আগামী ৭ জুন মুসলিম ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব ঈদুল আজহা। ঈদুল আজহা উপলক্ষে সোনামুড়া মহকুমার নতুন বাজারে বছরের প্রথম গবাদি পশুর হাট। সকাল থেকে প্রাকৃতিক দুর্যোগ বৃষ্টির মাঝেও গবাদি পশু নিয়ে বাজার মুখে গবাদি পশুর পালকরা। আজকের বাজারে গবাদি পশুর সর্বোচ্চ দাম ওঠে ১,৮০,০০০। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সোনামুড়া বিভাগের বিভিন্ন বাজারে গবাদি পশুর হাট বসবে। আগামী মঙ্গলবার বক্সনগর ও মেলাঘর, বুধবার কমলনগর ও সোনামুড়া, বৃহস্পতিবার মাছিমা এবং শুক্রবার উরমাই বাজারে বলে জানিয়েছে বাজার কমিটি।
এই বাজারে সর্বস্তরের মানুষকে আগে থেকে জানানো হয়েছে, এটা একটা ঐতিহ্যবাহী বাজার। এই বাজারে Tripura রাজ্যের অধিকাংশ জায়গা থেকে মানুষ আসে এবং গরু ক্রয় বিক্রয় করা হয় এবং প্রত্যেক মানুষের জন্য আমরা শান্তি সম্প্রীতি বজায় রেখে এই বাজার আমরা করে থাকি।
কি বার্তা দিবেন যারা ঈদ করবে বিভিন্ন জায়গায় সম্প্রীতি?
আমরা ঈদ উপলক্ষে প্রত্যেকটা মানুষকে বার্তা দিতে চাই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.